আসসালামু আলাইকুম। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতির আলোকে আজকে আমি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অনুসারে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এই শিখন অভিজ্ঞতার কিছু প্রশ্নের উত্তর প্রদান করব। আর গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করতেছি। প্রথমেই 53 নম্বর প্রশ্নের এখানে বাংলাদেশের কোন প্রত্নস্থলগুলোতে অসংখ্য মৃৎপাত্র পাওয়া গিয়েছে? এর উত্তর হচ্ছে মহাস্থানগড়, গোবিন্দ ভিটা, উয়ারি বটেশ্বর, ময়নামতি, পাহাড়পুর সহ নানা স্থানে। এরপরের প্রশ্ন, অতীতে মানুষের জীবনে বাস্তব প্রতিরূপ বলা যায় কোনটিকে? এর উত্তর হচ্ছে প্রত্নস্থলে প্রাপ্ত পোড়ামাটির ফলক চিত্রগুলোতে। এরপরের প্রশ্ন, বাংলাদেশের কোন প্রত্নস্থলগুলোতে পোড়ামাটির অসংখ্য ফলক পাওয়া গেছে? তাহলে কুমিল্লার ময়নামতি, লালমাই, পাহাড়পুরের সোমপুর মহাবিহার, দিনাজপুরের কান্তজির মন্দিরে। এরপরে ইন্ডিকা গ্রন্থের রচয়িতাকে? তাহলে মেগাস্থিনিস। তারপরে হচ্ছে গঙ্গারিডাই রাজ্যের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? ইন্ডিকা গ্রন্থে। এরপরে হচ্ছে যে বাংলার পশ্চিমে ভগীরথী এবং পূর্বে পদ্মা নদীর মধ্যবর্তী ভূভাগ কি নামে পরিচিত? তাহলে বঙ্গীয় ব দ্বীপ নামে পরিচিত। আরব ভূখণ্ড থেকে আসা নাবিক ও বণিকের বর্ণনায় কোন সময়কালের নানান তথ্য পাওয়া যায়? এর উত্তর হচ্ছে যে নবম শতকের পর থেকে ত্রয়োদশ শতক পর্যন্ত সময়ের। এরপরে আরবদের বর্ণনায় কোন বিষয়ের তথ্য বেশি পাওয়া যায়? উত্তর বাংলার বাণিজ্য তত্ত্ব। এরপরের প্রশ্ন, কার বর্ণনা থেকে তাম্রলিপ্তির কথা জানা যায়? এটা হচ্ছে যে ফা সিয়েনের বর্ণনা থেকে। এরপরে অষ্টম সাধারণ অব্দ থেকে সমুদ্র বাণিজ্যের ওপর একক কর্তৃত্ব ছিল কাদের? আরব বণিকদের। এরপরে প্রশ্ন হচ্ছে যে তাম্রলিপ্তি বন্দর নগরী ধ্বংসাবশেষ রয়েছে কোথায়? তাহলে ভারতের বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের তমলুক জেলায়। এরপরে চীনা পর্যটকগণ বাংলা অঞ্চলে এসেছিলেন কেন এসেছিলেন? বৌদ্ধ ধর্মের নানান ধারা উপধারা সম্পর্কে জ্ঞান লাভের উদ্দেশ্যে। এরপরের প্রশ্ন, কাদের বর্ণনায় বাংলার সূক্ষ্ম সুতিবস্ত্র ও সুগন্ধি কাঠসহ অন্যান্য অনেক পণ্যের তথ্য পাওয়া যায়? এর উত্তর হচ্ছে সুলাইমান ইবনে খুরদাদ বিহ আল মাসুদ্দির। এরপরের প্রশ্ন হচ্ছে যে যে কোনো ইতিহাস ঘটনাকে বিভিন্ন লেখক, গবেষক বা ইতিহাসবিদ কিভাবে ব্যাখ্যা করে থাকেন? এর উত্তর হচ্ছে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বিবেচনায় বিভিন্নভাবে ব্যাখ্যা করে থাকেন। এরপরের প্রশ্ন, ভারতবর্ষে ব্রিটিশ শাসনকে ব্রিটিশ ইতিহাসবিদ গবেষকরা কোন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করে থাকেন? এর উত্তর হচ্ছে যে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে। এরপরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের জনগণের কাছে ব্রিটিশ শাসন কেমন ছিল? নেতিবাচক ছিল। এরপরে এক পাক্ষিক মূল্যায়ন কখনো কি তুলে ধরতে পারে না? তাহলে পূর্ণাঙ্গ সত্য ইতিহাস তুলে ধরতে পারে না। এরপরের প্রশ্ন, মানুষের নানান কর্মকাণ্ডের কালানুক্রমে ইতিহাসকে কি বলা হয়? এর উত্তর হচ্ছে যে সাংস্কৃতিক ইতিহাস বলা হয়। এরপরের প্রশ্ন, চর্যাপদ ইতিহাসের কোন উপাদানের অংশ? সাহিত্যিক উপাদান। এরপরে আছে ইতিহাসের প্রাথমিক উৎসের অপর নাম কি? মৌলিক উৎস। চন্দ্রকেতুগড় কি? বন্দর নগর। এরপরে কোনটি প্রস্তর যুগের সভ্যতা? পাণ্ডু রাজার ঢিপি। এরপরে এটা তাম্র প্রস্তর হবে কিন্তু তাম্র। এরপরে কোন পরীক্ষার মাধ্যমে প্রত্নস্থলে প্রাপ্ত উপাদানগুলো মানে উপাদানের সময়কাল নির্ণয় করা যায়? কার্বন-14 এর পরীক্ষার মাধ্যমে। এরপরে হচ্ছে তাম্র শাসন কি? ভূমি লেনদেন কিংবা ক্রয় বিক্রয়ের দলিল। এরপরে এখানে আঞ্চলিক হবে কিন্তু এখানে আঞ্চলিক খটা হবে না। আঞ্চলিক বাংলায় প্রায় কতগুলো তাম্র শাসন পাওয়া গিয়েছে? প্রায় 5 শতাধিক। এরপরে শিলালিপি, তাম্রশাসন, টেরাকোটা, মৃৎপাত্র, স্থাপত্য, ভাস্কর্য, মুদ্রা প্রভৃতি কোন ধরনের উৎস বা উপাদান? এই যে প্রশ্নটি একটু আগে দিলাম, এটা কিন্তু ভুল হয়ে গেছে, মানে একটি প্রশ্ন ডাবল উঠেছে এখানে। এটা হচ্ছে যে প্রত্নতাত্ত্বিক উৎস। এরপরে এখানে আঞ্চলিক বাংলার প্রায় কতগুলো তাম্রশাসন পাওয়া গিয়েছে? প্রায় 5 শতাধিক তাম্রশাসন পাওয়া গেছে। এরপরে তাম্রলিপ্তি সুন্দর মানে সমুদ্র বন্দরের ধ্বংসাবশেষ কোথায় পাওয়া যায়? এর উত্তর হচ্ছে যে বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের তমলুক জেলায়। এইভাবে কি থাকবে, এই যে এইগুলো প্রশ্ন থেকে সংক্ষিপ্ত, তারপরে কি থাকবে এক কথায় উত্তর, মানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এক কথায় উত্তর, আর হচ্ছে যে বহু নির্বাচনী। এখন আমি এখানে বহু নির্বাচনীর কয়েকটি নমুনা তোমাদেরকে দেখিয়ে দিব। তাহলে বহু নির্বাচনীর এখানে দেখো 1 নম্বর, আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। ব্রিটিশ শাসক গোষ্ঠী তাকে চিহ্নিত করেছিলেন রাজদ্রোহী হিসাবে, বিদ্রোহী কবি হিসাবে, ব্রিটিশ বিদ্বেষী হিসাবে। এখানে তিনটি অপশান দেওয়া আছে, এই অপশানের মধ্যে কোনটি সঠিক হবে? তাহলে সঠিক উত্তর হচ্ছে যে রাজদ্রোহী হিসাবে। এরপরে প্রশ্ন, তুমি তোমার সাংস্কৃতিক শিকড় অনুসন্ধান ও অনুধাবন করতে চাও, এজন্য তোমাকে পরিদর্শন করতে হবে। কি পরিদর্শন করতে হবে? জাদুঘর, বনভূমি, সাফারি পার্ক। তাহলে জাদুঘর ভ্রমণ করতে হবে। এরপরে 3 নম্বর হচ্ছে পোড়ামাটির ফলকে মানুষের জীবনের ঘটনাবহুল অনেক বিষয় স্থান পেয়েছে। এগুলো তৈরি করেছিলেন চিত্রশিল্পীরা, মৃৎশিল্পীরা, মানে মৃৎশিল্পীরা, তারপর হচ্ছে ভাস্কর্য শিল্পীরা। কোন শিল্পীরা? তাহলে মৃৎশিল্পীরা।
এরপরে গঙ্গারিডাই রাজ্যের নাম পাওয়া যায় ইন্ডিকা নামক গ্রন্থে। এই গ্রন্থের রচয়িতা কে? তাহলে এই গ্রন্থের রচয়িতা হচ্ছে যে টলেমি, প্লিনি, মেগাথিনিস। তাহলে এখানে কি হবে? মেগাথিনিস। তারপর হচ্ছে যে 5 নম্বর, কিছু পর্যটক মূলত বৌদ্ধ ধর্মের নানান ধারা উপধারা সম্পর্কে জ্ঞান লাভের উদ্দেশ্যে বাংলা অঞ্চলে এসেছিলেন। তারা কোন দেশ থেকে এসেছিলেন? ভারত, নেপাল, চীন। তাহলে এখানে উত্তর হচ্ছে চীন। এরপরে দেখো সুলাইমান আল মাসুদি, ইবনে খুরদাদ বিহ প্রমুখ পর্যটকদের বর্ণনায় বাংলার সূক্ষ্ম সুতিবস্ত্র, সুগন্ধি কাঠসহ অন্যান্য অনেক পণ্যের তথ্য পাওয়া যায়। তারা ছিলেন চীনের অধিবাসী, গ্রিসের অধিবাসী না আরবের অধিবাসী? তারা ছিলেন আরবের অধিবাসী। এরপরে রবিন পাঠ্য বই থেকে জেনেছে বাংলায় তৈরি মসলিন কাপড় এক সময় প্রচুর সুখ্যাতি ছিল। কাপড়টি তৈরি হয় কি দিয়ে? তুলা দিয়ে, রেশম দিয়ে, পাট দিয়ে। তাহলে কি দিয়ে? রেশম দিয়ে হবে এখানে। তাহলে কাপড়টি তৈরি হয় কি দিয়ে? রেশম দিয়ে। এটার উত্তর কিন্তু রেশম হবে। তারপরে এখানে দেখো চৈনিক পর্যটক ফা সিয়েনের বর্ণনায় তোমরা বাংলায় পশ্চিমে অবশিষ্ট প্রাচীনতম আন্তর্জাতিক সমুদ্র বন্দরের কথা জানতে পেরেছ। সমুদ্র বন্দরটির নাম হচ্ছে সমন্দর তাম্রলিপ্তি, এখানে চন্দ্রকেতুগড়। তাহলে এর উত্তর হচ্ছে যে তাম্রলিপ্তি। এরপরে এখানে দেখো 9 নম্বরে আমি দিয়েছি বাংলায় আগত গ্রিক রোমান পর্যটকদের মধ্যে মেগাথিনিস, টলেমি, প্লিনির নাম উল্লেখযোগ্য। তাদের বর্ণনায় আঞ্চলিক বাংলার কোন তথ্য বেশি পাওয়া যায়? তাহলে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক। তাহলে কোনটি? ভৌগোলিক বেশি পাওয়া যায়। এরপরে তমা শ্রেণী শিক্ষকের কাছে জানতে পেরেছে একজন পর্যটক বাংলার ভূয়সী প্রশংসা করেছেন, তার নাম কি? ইবনে বতুতা, সুলাইমান, টলেমি। তাহলে এর নাম হচ্ছে ইবনে বতুতা। এভাবেই তোমাদের বহু নির্বাচনী আকারের প্রশ্ন আসবে। তাহলে এই অধ্যায় থেকে এই যে প্রশ্নগুলো দিলাম, এইগুলো প্রশ্ন ভিতর থেকে তোমাদের মধ্যে মানে এইগুলোর মধ্য থেকেই তোমাদের পরীক্ষায় বহুনির্বাচনী এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন ইনশাল্লাহ কমন পাওয়া যাবে। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর এবং দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।